উনি আমাকে একদিন আমাদের আমার খালি দেরি হয়েছিল, দেরি হওয়ার পর আমার এখানে অনেক জোরে মারছে। আমি ওইটার কারণে তিন দিন স্কুল আসি।
আমাকে একদিন এই ঘাড়ে এখানে মারছে, আমি তিন দিন জ্বরে উঠতে পারি নাই।
পানি খাইতে গেলেও মারে। উনি আমাকে বলে যে গাঁজা কি এভাবে ডলে নাকি এভাবে ডলে। সে পদত্যাগ না করলে পরীক্ষা বাতিল করে দেবো আমরা। আমাদের ছাত্র দল।
শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী ছাত্র দল।
দেখছেন এদের কি পাওয়ার, একটা শিক্ষককে পদত্যাগ করানোর জন্য সবাই মাঠে নেমে পড়ছে। বুঝতে হবে এরা হলো ছাত্রদলের বিশেষ বিশেষ কর্মীগণ। হ্যালো গাইস, অস্থির বাঙালি সিরিজের একশো উনচল্লিশতম পর্বে আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আমরা বাঙালিদের করা সবথেকে হাস্যকর কিছু ভিডিও আপনাদের জন্য খুঁজে এনেছি, যেগুলো দেখে আপনি একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে না হেসে থাকা চ্যালেঞ্জ দিলাম, দেখি শেষ পর্যন্ত কে কে কমপ্লিট করতে পারেন।
আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
I wish এরকম একটা মেয়ে জানি আমার বন্ধুর বউ হয়। সে নাটক করবে, কিন্তু নাটকের ধরনটা একটু এরকম হবে।
আপনারা থামেন, আপনারা থামেন, কোনো হয়
গাইস, আপনারা এইখানে কি বুঝতে পারলেন পিছনে ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছে। যুদ্ধ দেখে বাংলাদেশ ঠিক সামনে থেকে এমনভাবে রিয়াকশন দিচ্ছে।
কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াক সাবে কথা কই, কে ওয়াক সাবে কথা কই, ওরা তো ওয়া তত বালা না ওয়াক সাবে। তো তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো প্রমাণ সরমান আছে? কই হেসমার রাও করে না, আমি টেলা কই মাছের তরকারিটা ভাত খাবার দিছি।
কাকি তেলাকই মাছ দিয়ে ভাত খাবার দিছে এটা ঠিক আছে, কিন্তু ওয়ার্কশপ এটা আবার কি রে ভাই? এখন থেকে হোয়াটসঅ্যাপ না, আসল উচ্চারণটা হচ্ছে ওয়ার্কশপ। এখানে সব ঠিক আছে, বুঝলাম এটা হাসিনা নানির জন্য আন্দোলন করতেছে, কিন্তু এখানে বাংলাদেশ আবার এটা কি? বাংলাদেশ হাসবেই। এইগুলা দেখার পর হাসিনা নানি এবং তার দলের নেতাকর্মীদের যেরকম অবস্থা।
আচ্ছা, শুনলাম বাংলাদেশ থেকে নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর সাধারণ পাবলিকদের মাঝে এটা যেভাবে প্রচার করা হচ্ছে।
শোক সংবাদ, একটি শোক সংবাদ, আজ রাত এগারো ঘটিকায় বাংলাদেশ আওয়ামী লীগ নামক দলটি ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একটি শোক সংবাদ।
এটা দেখার পর বর্তমান আওয়ামী লীগের যেরকম অবস্থা।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা সিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই।
নিষিদ্ধ হলো আওয়ামী লীগ, এই খুশিতে সাধারণ পাবলিকের যেরকম অবস্থা। কি বুঝলেন কাকাই এই চশমাটা উগান্ডা থেকে বানিয়ে আনছে। এই চশমার যে পাওয়ার, উনি একশো এক জুম করে মাঠের খেলা ফোর কে থার্টি এফপিএসে দেখতে পারবেন।
কালকে রাত লিটারেলি একটা দুইটা পর্যন্ত ব্যাটিং কিভাবে ধরতে হয় সেটা আমাকে ভিডিও কল থেকে শিখিয়ে দিয়েছে, because সে যেহেতু দেশে নেই, সে দেশের বাইরে, তো একটা পার্টনার যদি ভিডিও কল থেকে হেল্প করতে পারে তাহলে মাঠে থাকলে তো বুঝতেই পারছেন যে কিভাবে সাপোর্ট করতে।
সত্যিই ভাই, I hate my mind. আমি যা মনে মনে ভাবতেছি আপনারাও তাই কি মনে মনে ভাবতেছেন নাকি? আমি বুঝি না আপনারা কি কোনোদিনও ভালো হবেন না? মাসুদ ভালো হয়ে গেল, আপনারা ভালো হলেন না।
তো বউকে জিজ্ঞাসা করবো, আমার ওয়াইফে জিজ্ঞাসা করবো যে অন্য মেয়ের সাথে কথা বলার পারমিশন দিব নাকি। বউ, তুমি কি আমার অন্য মেয়ের সাথে কথা বললে তুমি কি করবা?
টুনটুনি কাইটা দিমু।
হ্যাঁ, কি কয় এটা?
ইনি কিন্তু কথাটা খারাপ বলে নাই, তবে আমি খালি এটা ভাবতেছি এরা এইগুলা শিখাইলো কে? আমি শিওর এই বান্দরটাই এইগুলা ইনারে শিখাইয়া দিছে। তবে এই মেয়েটার কথা শুনে আমাদের সেফুদা যেরকম রিয়াকশন দিবে আর কি।
বিবাহ করেছে মানে তুমি মরেছ। আমি কানে ধরে হাজার বার উঠা বসা করিয়াছি, আমার জীবনে আর বিবাহ করিব না। হে তরুণ তরুণীগণ, তোমরা বিবাহ করবা না।
Clutch, what are you doing? Oh, look who's here! The mother of
কি বুঝলেন? যেখানে দেখবেন কেউ কট খাইছে সেখানে দেখতে পারবেন আমাদের শশা আপাকে। আমি বুঝি না এই মেয়েটা আর কত কট খাবে রে ভাই। এদেরকেই বলে বাঙালি, এদের দ্বারা কি সম্ভব না, আপনারা কেউ কি বলতে পারবেন? এখন বলেন এটারে কি বলে? টেকনোলজিয়া।
ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন নব্বই বস্তা ছিয়ানব্বই বস্তা মাল।
মনে করেন পাঁচ ছজন মিলে এক গাড়ি, পাঁচ ছজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করার দরকার নাই তো, আপনার মনে করার তো দরকার নেই, বাস্তব যেটা তারপরে মনে করার কথা বলছেন কেন?
না না মনে করে না, পাঁচ ছয় জন মিলে এক গাড়ি নিয়ে আসে কৃষকরা।
আপনি মনে করার কথা বলছেন তা আপনি তো বললেন মনে করেন,
না না আমি মনে করার কথা বলি নাই, না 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 আমি মনে করার কথা বলি না, চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
রেকর্ড মনে করেন বললেন না,
না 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 মনে করা তো বলি নাই। কি একে মনে করেন এরা চার পাঁচজন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে।
আবার মনে করেন বলেন,
এলাকায় বেচলে তো মনে করেন ব্যাপারীরা বাকি নেয় দশ টাকা।
আবার মনে করেন,
এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন। আপনি
এলাকায় তো আপনার দুই হাজার একুশশো বাইশশো টাকা বাজার বিক্রি, এখানে মনে করেন কম দাম বিক্রি করে যায়।
আপনি থামেন, আপনি মনে করেন এই কথাটা বাদ দেন, প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি দিচ্ছেন।
জি কেমনে দাম বেশি স্যার? এলাকায় তো কিনলে পারে মনে করেন বাহান্ন তিপ্পান্ন টাকা পড়ে।
ওই যে বললেন গত সপ্তাহে, আবার মনে করেন ওই।
এই কাকা যে পরিমাণে মনে করেন বলছে, আমার মনে হয় না যে আমি সারা জীবনে এই পরিমাণে মনে করেন বলছি। তবে যাই হোক, আপনারা আমার চ্যানেলে নিচে একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, মনে করেন ওইখানে একটা ক্লিক করলে মনে করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। মনে করেন তারপর একটা লাইক দিলে মনে করেন আমার একটু ভিউজ বাড়বে।
মামা, বিয়া করার একটা ভালো দিক একটা খারাপ দিক কও। হ্যাঁ, বিয়া করার একটা ভালো দিক একটা খারাপ দিক বলো।
বিয়ে করাটাই খারাপ।
কেন?
শরীর খারাপ হয় যায়।
তোমার কি বিয়া করে শরীর খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, শরীর বোকা লাগে।
এখানে কাকাই কিন্তু পুরাপুরি মিথ্যা কথা বলে নাই। হ্যাঁ আমি জানি আপনারা যারা লিজেন্ড আছেন তারা ঠিক এটা বুঝে গেছেন। মনে করেন আপনি বিয়ে করলেন, মনে করেন ধর ভালো, এখানেও মনে করা শুরু করে দিচ্ছি।
আবেগের বয়সে বিয়ে করে ফেলো, বিবেকের বয়সটা কিন্তু ভালো না, বিয়ের আগ্রহ চলে যায়, ঠিক কি না? অনেকে আছে দেখবেন স্ট্যাবলিশ হতে চায়, নিজের পায়ে দাঁড়িয়ে এরপর বিয়ে করতে চায়, আছে না নাই? ওর নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে অনেক কিছুই আর দাঁড়ায় না।
এতদিনে ডফ হুজুরের একটা কথা আমার ভাল লাগলো, ইনি কিন্তু সত্যি কথাই বলছে, আপনারা একটু বিষয়টা বিবেচনা করে দেখেন। হ্যাঁ আর যাই হোক, বয়স পার হয়ে গেলে কেউ বিয়ে করেন না, তাহলে এনার কথা সত্য হইতে পারে। আয় হায়, এটা কি দেখলাম, এটা ভাই সেরা ছিল। হ্যাঁ তবে আমি খালি এই পোলাটার কথা ভাবতেছি, একদম আনরোমান্টিক। হ্যাঁ ইনি কত সুন্দর করে নাচতেছে, ইনার সাথে একটু নাচবে তা না।
গাইস আপনারা এইখানে কি বুঝতে পারলেন কাকারে রসবাড়া নতুন জৈবন লারা দিছে। যদিও ইনি এটা মজা করে করছে, তারপরেও ভালোই লাগতেছে। এরই বলে টেকনোলজিয়া। সত্যি ভাই, পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে যেরকম পানি পড়ে, ইনি হেলমেটটা পরে বেশ ভালোই কাজ করছেন। ও এই জন্যই তো বলি কাকাদের ফুচকা এত ভালো লাগে কেন। বিশেষ করে মেয়েদেরকে বলতেছি, এই ভিডিওটা চালু করে বেশি বেশি ফুচকা খাবেন। সত্যি কথা বলতে কি এই মিমটা সেরা ছিল। ইউনূস স্যার নির্বাচনটা মনে হয় উনিশশো একচল্লিশ সালে দিবে, সরি দুই হাজার একচল্লিশ সালে দিবে। আর দুই হাজার একচল্লিশ সালে দিবে না কেন সেটা বুঝতে হলে আপনাকে এই ভিডিওটা দেখতে হবে।
আর কোনো গান আছে এভাবে আমার থেকে একটু করে শুনতে চান তাহলে বলেন। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনটা কোনটা শুনি না শুনি না।
যাই হোক, আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।